নমস্কার বন্ধুরা, মল্লিকা কিচেনে আজকে এই যে বটম ছাতু নিয়ে এসেছি, এই বটম ছাতুর একটা কিন্তু রেসিপি বানাবো। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এবার এইভাবে কিন্তু আমি এই সাইডের এই ছালগুলোকে তুলে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবে কিন্তু আমি কেটে নিয়েছি। এর ভেতরে কিন্তু কালো কালো থাকে, এই কালো কালোগুলোও কিন্তু সব পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। বটম ছাতুতেই আমি এবারে ওপর থেকে বাটার দিয়ে দিচ্ছি, গলানো বাটার দু চামচ দিয়ে দিলাম। এবারে তেজপাতা, লবঙ্গ, দুটো এলাচ, দারুচিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, ধনে গুঁড়ো নিয়েছি, লবণ নিয়েছি, হলুদ নিয়েছি, এগুলো সব দিয়ে দিলাম। এবার বাটার জন্য নিয়েছি টমেটো, একটা গোটা টমেটো, পেঁয়াজ দুটো, আদা রসুন, রসুন চার পাঁচটা কোয়া নিয়েছি, আদাও এরকম কয়েকটা টুকরো নিচ্ছি, আর নিয়ে নিয়েছি কাজু বাদাম, আর নিয়েছি শুকনো লঙ্কা পাঁচটা। এগুলো একসঙ্গে বেটে নিচ্ছি। তার আগেই বটম ছাতুটাকে হাত দিয়ে মেখে নিচ্ছি। এই বাটার দেওয়ার জন্য ছাতুটা কিন্তু খুব নরম হয়ে যাবে। এবারে পনেরো মিনিটের জন্য আমি একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি। কড়াতে সর্ষের তেল একটু আর একটু বাটার দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এবারে আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা কিন্তু ভালো করে নাড়া হয়ে গেছে। এবারে আমি বটম ছাতুটা দিয়ে দিলাম। দিয়ে এবার মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। বটম ছাতুগুলো ছোট ছোট করে কেটেছি বলে বোঝা যাচ্ছে না। ওই বটম ছাতু এর গ্রেভিটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তবে এর উপরে একটু ধনে পাতা কুচানো ছড়ালে আরও ভালো হতো। আজ আমার বাড়িতে নেই তাই ছড়াচ্ছি না। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু একটা পাত্রে নামিয়ে নিয়েছি।
এবার কিন্তু আমি পরিবেশন করব। আশা করি আপনারা বাড়িতে এভাবে একবার হলেও বানিয়ে খাবেন। আজকের মতো তাহলে টাটা।